বেরিয়ে আসছে কর্মীদেরকে কেন্দ্র করে। আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। দুটো বিরাট বড় সংবাদ বেরিয়ে আসছে। সংবাদ থেকে বলা ভালো যে খারাপ সংবাদ, খারাপ সংবাদটা কিন্তু আসা এক পক্ষে ভালো। কি কেন বলুন তো? খারাপ সংবাদের পরেই তো ভালো খবর অপেক্ষা করে, তাই না? সুতরাং আপনাদেরকে জানতে হবে এই দুটো বিরাট বড় আপডেট কী কী বেরিয়ে আসছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, মন দিয়ে দেখবেন, শুনবেন আর শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আপনাদেরকে জানিয়ে রাখি, অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল রিচার্জ বিল বাড়িয়ে দেওয়ার জন্য, নিয়মিত প্রত্যেক মাসে মোবাইল রিচার্জ বিলটা প্রদান করার জন্য, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজে সমবেতন প্রদান করার জন্য, অঙ্গনওয়াড়ি সেন্টার সকাল 11টা পর্যন্ত খোলা রাখার অনুমোদন দেওয়া সহ বিভিন্ন দাবি নিয়ে ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং পেনশনার্স অ্যাসোসিয়েশনের ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত দাবিগুলো সেখানে রয়েছে যে রিচার্জ বিল দিতে হবে, কারণ এখন রিচার্জের খরচা বেড়েছে। তাছাড়াও নিয়মিত মোবাইল রিচার্জ করে দিতে হবে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজে সমবেতন দিতে হবে, অঙ্গনওয়াড়ি সেন্টার সকাল 11টা পর্যন্ত খোলা রাখার অনুমোদন দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে অঙ্গনওয়াড়ি সহায়িকা আর অঙ্গনওয়াড়ি কর্মী পেনশনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিন্তু ডেপুটেশন। মঙ্গলবার সংগঠনের একটা প্রতিনিধি দল রাজধানীর অভয়নগর স্থিত সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার অফিসে গিয়ে ডেপুটেশনটা জমা করেন। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের সভানেত্রী মঞ্জুলা চক্রবর্তী। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে তাদের মোবাইল রিচার্জ বিল বাবদ প্রতি বছর মাত্র 200 টাকা করে দেওয়া হচ্ছে, অথচ অধিকাংশ কাজ তাদের মোবাইল দিয়েই করতে হয়। যেমন ফেস ক্যাপচারের জন্য যে অ্যাপস ব্যবহার করা হয় সেটা ইন্টারনেটের মাধ্যমে করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইন্টারনেট পরিষেবা এতটাই দুর্বল থাকে যে অ্যাপস সঠিকভাবে কাজই করে না। কিন্তু এই অ্যাপসের মাধ্যমে বেনিফিশিয়ারিদের ছবি তুলে চাল ডাল বিতরণ করতে হয়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাত্র 9 থেকে 10 হাজার টাকা ভাতা দিয়ে তাদের অঙ্গনওয়াড়ি সেন্টারের সরঞ্জাম ক্রয় করতে সমস্যায় পড়তে হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অত্যন্ত কম ভাতা দিয়ে তাদের দুপুর 12টা 1টা পর্যন্ত দায়িত্ব পালন করার জন্য বলা হচ্ছে দপ্তর থেকে, কিন্তু শ্রম আইন অনুযায়ী তাদের এত কম ভাতা দিয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না। তাই আজকে থেকে সকাল 11টা পর্যন্ত দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে তিনি এটাও বলেন, সাম্মানিক অবসরকালীন ভাতা নিয়মিত প্রদান করা হয় না, এটা নিয়মিত প্রদান করার জন্য দাবি করা হচ্ছে। পাশাপাশি অবসরকালীন ভাতা বৃদ্ধি করারও দাবি করছে তারা। তারা আরও জানিয়েছেন, তাদের দাবিগুলো শুনে অধিকর্তা আশ্বস্ত করেছেন, বিষয়টি দেখবেন, আর যদি দেখে তাহলে লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী উপকৃত হবেন বলেই জানা যাচ্ছে। পাশাপাশি আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের কুলপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আপডেট। সেখানে পোকা ধরা চাল এবং আরশোলাযুক্ত ডাল দিয়ে খাবার পরিবেশন করার অভিযোগ কিন্তু উঠেছে। কোথায় না বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের কুলপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। দিনের পর দিন এমনই খাবার পরিবেশনের প্রতিবাদে বুধবার কেন্দ্রটা ঘেরাও করে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। কুলপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 52 জন শিশু এবং 14 জন প্রসূতি সহ মোট 66 জন উপভোক্তা রয়েছেন। অভিযোগ, এই কেন্দ্রে রান্না করা খাবারের মান অত্যন্ত খারাপ। স্থানীয়দের দাবি, পোকাধরা চাল এবং আরশোলায় ভরা ডাল আধসেদ্ধ করে শিশু এবং প্রসূতিদের দেওয়া হচ্ছে, যার ফলে শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। এছাড়াও খাবারে প্রয়োজনীয় সবজি এবং মশলা থাকেই না এবং ডিম ঠিকমতো সেদ্ধ হয় না বলেও অভিযোগ রয়েছে। লেখাপড়ার মানও খারাপ বলে জানিয়েছেন অভিভাবকরা। অভিভাবকদের ক্ষোভের মুখে অঙ্গনওয়াড়ি কর্মী সারদা ভান্ডারী পাত্র বলেন, ড্রামের ফাঁক দিয়ে আরশোলা ঢুকে পড়েছে। তিনি আরও বলেন, বর্ষাকালে চালে ডালে পোকা হয় এবং সেগুলো পরিষ্কার করেই রান্না করা হয়। তার দাবি, এই খাবার খেয়ে কেউ কখনো অসুস্থ হয়নি। বিষ্ণুপুর আইসিডিএস সুপারভাইজার রীনা নন্দী জানিয়েছেন, চাল ডালে কিছুটা গোলমাল রয়েছে। তিনি আশ্বাসও দিয়েছেন, ভবিষ্যতে আইসিডিএস সহায়িকা এবং কর্মীরা প্রথমে খাবার খেয়ে দেখবেন এবং তারপর শিশুদের পরিবেশন করা হবে। বন্ধুরা, এই দুটো বৃহত্তর আপডেটের ব্যাপারে আপনার কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনার মতামত। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।